আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনারা ফেসবুক অপশনে কিভাবে আপনারা নাম চেঞ্জ করবেন। সো প্রথমত আপনারা চলে যান আপনাদের ফেসবুক এই অপশনটিতে।
साहिबा आए घर काहे ना, ऐसे तो सताए ना, देखूं तुझको चैन आता है।
ফেসবুক অপশনটি যখন ওপেন করবেন তখন এখান থেকে চলে যাবেন আপনারা থ্রি ডট অপশনটিতে। থ্রি লাইন অপশনে যখন ট্যাপ দেবেন তখন আপনার এখানে একটা ইন্টারফেস শো করবে।
साहिबा नींदे वींदे आए ना, रातें काटी जाए ना, तेरा ही ख्याल दिन रैन आता है।
সো এভরিওয়ান, আমার এখানে আছে নাহিদ ইসলাম, আমি এখানে দেব নাহিদ ব্লগার। সো আপনারা চাইলে এখান থেকে সেটিংয়ে ঢুকতে পারেন, আর যাদের এখানে সেটিং নেই তারা এখান থেকে সেটিং অ্যান্ড প্রাইভেসিতে ঢুকতে পারেন।
साहिबा समंदर मेरी आंखों में रह गए, हम आते आते जाना तेरी यादों में रह गए।
সো আপনারা সেটিং অ্যান্ড প্রাইভেসিতে ট্যাপ দেওয়ার পরে এখানে এই অপশনটি ট্যাপ দিবেন।
ये पलकें गवाही है हम रातों में रह गए, जो वादे किए सारे बस बातों में रह गए, बातों बातों में ही ख्वाबों ख्वाबों में ही मेरे करीब है तू।
আরেকবার সেটিংয়ে মনে করেন ট্যাপ দিলেন, ওই জায়গায় ট্যাপ দেওয়ার পরে এখানে প্রফেশনাল। সো এভরিওয়ান, এখানে যখন ট্যাপ দিবেন, ট্যাপ দেওয়ার পরে এরকম একটা ইন্টারফেস শো করবে।
तेरी तलब मुझको तेरी तलब, जाना हो तू कभी रूबरू।
এরকম একটা ইন্টারফেস শো করার পরে আপনারা এখান থেকে চলে যাবেন আপনারা প্রোফাইল অপশনটিতে।
शोर शराबा जो सीने में है मेरे, कैसे बयां मैं करूं, हाल जो मेरा है मैं किसको बताऊं मेरे साहिबा, दिल ना किराए का थोड़ा तो संभालो ना, नाजुक है ये टूट जाता है।
প্রোফাইলে ট্যাপ দেওয়ার ফলে এখানে একটি ইন্টারফেস আসবে। এখানে আছে অ্যাড অ্যাকাউন্ট আর এখানে ফেসবুক। আপনারা এই জায়গায় ট্যাপ দেবেন। ট্যাপ দেওয়ার পরে এখানে আছে, এখানে আপনার নাম আরও বিভিন্ন ধরনের আছে। তো আপনারা যেহেতু আমরা এখান থেকে নাম চেঞ্জ করবো, তাহলে এখান থেকে আপনারা চলে যাবো নেমে।
साहिबा नींदे वींदे आए ना, रातें काटी जाए ना, तेरा ही ख्याल दिन रैन आता है।
নেমে আসার পরে আপনারা দেখবেন এখানে কিন্তু আছে নাহিদ ইসলাম, আমরা এখানে দেখব নাহিদ ব্লগার। বা আপনারা আপনাদের নিজের নামটি সিলেক্ট করতে পারেন, আপনারা আপনার নামগুলো পরিবর্তন করতে পারেন। তো আমরা এখন পরিবর্তন করব। সো এভরিওয়ান, আমরা এখানে ব্লগার লিখে দিচ্ছি।
कैसी भला शब होगी वो संग जो तेरे ढलती है, दिल को कोई ख्वाहिश नहीं, तेरी कमी खलती है।
সো ফ্রেন্ডস, আপনারা চাইলে কিন্তু এখানে কোনো সংখ্যা মিলাতে পারেন। তো এখানে আপনারা টিক চিহ্ন মার্কে ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার পরে এখানে এই অপশনটিতে ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার পরে এখানে একটি ব্লগার নাহিদ আর এখানে আছে নাহিদ ব্লগার।
आराम ना अब आँखों को ख्वाब भी ना बदलती है।
তো আমরা যেহেতু নাহিদ ব্লগার দেবো, তাহলে আপনারা এখান থেকে ট্যাপ দেবেন সেভ অপশনটিতে।
दिल को कोई ख्वाहिश नहीं, तेरी कमी जाना खलती है।
সো হ্যাঁ, এখন আপনারা দেখতে পাচ্ছেন কিন্তু এখানে নাম পরিবর্তন হয়ে যাবে।
साहिबा तू ही मेरा आईना, हाथों में भी मेरे हाँ तेरा ही नसीब आता है।
সো যখন আপনারা নতুন করে ফেসবুক অ্যাপসে ঢুকবেন তখন এখান থেকে প্রোফাইলে ট্যাপ দিবেন।
साहिबा नींदे वींदे आए ना, रातें काटी जाए ना, तेरा ही ख्याल दिन रैन आता।
প্রোফাইলে ট্যাপ দেওয়ার পরে দেখবেন এখানে আছে নাহিদ ব্লগার। আর বন্ধুরা, আমরা আমাদের যখন ভিডিও করি তখন আমাদের ভিডিও করার শেষে আমরা সবার আগে কিন্তু ভিডিও ছাড়ি আমার ইউটিউব চ্যানেলে।
साहिबा नींदे वींदे आए ना, रातें काटी जाए ना, तेरा ही ख्याल दिन रैन आता है।
সো আপনারা আমাদের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর যারা এখনও আমার পেজটি ফলো দিয়ে ফলো দেন নাই তারা ফলো দিয়ে থাকবেন, আর ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করবেন। সো আমরা আজকে আপনার আমাদের ইউটিউব চ্যানেলে নিয়ে যাব। আপনারা এখান থেকে সার্চ বক্স হবে, সার্চ বক্সে ট্যাপ দিবেন। এখানে ট্যাপ দেওয়ার পরে আপনারা এখানে MAHI hossen লিখবেন।
আমাদের এখানে কিন্তু আইডিটা চলে আসছে। চাইলে আপনারা আইডির ভিতরে আপনারা ঢুকতে পারেন। তো যেহেতু আমরা এটা নতুন আইডি খুলছি, তা এখানে এরকম সাবস্ক্রাইবার। আমাদের আরও কয়েকটি আইডি আছে, আপনারা ওইগুলো দেখতে পারেন।